আসসালামু আলাইকুম। সৌদি আরব সফর জেল হয়ে আমি বাড়িতে আসছি। সো অনেকে সফর জেলে যেতে চান, অনেকে পুলিশের কাছে ধরা দেন বা ধরা খান, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। মনে করেন যে আপনি ধরা খেলেন অথবা আপনি টাকা দিয়ে ধরা দিলেন, এখন আপনি কতদিনে বাড়িতে আসতে পারবেন অনেকেই কিন্তু জানে না। জেলের ভিতর কী কী খানা দেয়, আপনি কতক্ষণ মোবাইলে কথা বলতে পারবেন, কতদিন পরে দেশে যাবেন অনেকেই কিন্তু জানে না। অনেকেই ভয় পায় পুলিশের কাছে ধরা দিতে, এই জন্য অনেকে এক্সিট লাগিয়ে অনেক টাকা দিয়ে বাড়িতে যায়। সো আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো যে সৌদি আরব সফর জেলের মধ্যে কী কী হয় এবং কতদিনের মধ্যে আপনি বাড়িতে যেতে পারবেন, ইন ডিটেলস আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করব, কারণ আমি সৌদি আরব সফর জেল হয়ে আসছি। সো আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে না টেনে দেখতে থাকুন। আর আমাদের আইডি অথবা পেজ হোক, যদি আপনি ফলো অথবা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই যেটা করবেন, নিচ থেকে দেখেন লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন তা থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের আইডিটাকে এখনই ফলো করে দিন। চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথম স্টেপ হচ্ছে আপনাকে পুলিশ ধরে অথবা আপনি নিজে ধরা খান, মানে যে কোনো প্লেস থেকে, মানে যে কোনো জায়গা থেকে, মক্কা হোক, মদিনা হোক, জেদ্দা হোক, যেখান থেকে আপনি ধরা খান। তো যারা যারা জেদ্দা এরিয়ার মধ্যে অথবা মক্কা এরিয়ার মধ্যে, তাদেরকে জেদ্দা একটা বড় জেল আছে হায়েসামি, এই জেলের মধ্যে নিয়ে আসে। সো প্রথমে কিন্তু আপনাকে জেলের মধ্যে নিয়ে আসবে না, প্রথমে তারা ধরার পর আপনাকে প্রসেসিং করবে, থানায় নিয়ে আসবে, ফিঙ্গার নিবে, তারপর আপনার সাথে কী কী আছে, কত টাকা আছে, টাকার কথা জিজ্ঞেস করবে, এবং আপনার মোবাইলটা, আপনার কোন মডেলের মোবাইল, স্যামসাং হোক, আইফোন হোক, যে কোনো মোবাইল হোক, আপনার মোবাইলটা লিখবে, আপনার সাথে কত টাকা আছে সেটা লিখবে। লেখার পরে আপনাকে ইয়েতে ঢুকাই দিবে, থানার মধ্যে ঢুকাই দিবে। তো এখানে আট থেকে সাত ঘন্টা রাখতে হয়, মানে তারা রাখে এখানে। আবার কোনো কোনো সময় যদি লোক মিলে যায় তাহলে তাড়াতাড়িও যায়, তাড়াতাড়িও মানে এখান থেকে বের হওয়া যায়। তো আমাকে ধরা হচ্ছে সকাল নয়টায়, আমাকে নিয়ে নিয়ে গেছে হচ্ছে রাত সাড়ে সাতটার মধ্যে আমাদের সবাইকে, মানে এখানে আমরা মানে কিছু লোক মিল হইতে হয় আর কি, পঞ্চাশ জন লোক ছিল, পঞ্চাশ জন লোককে দুইটা গাড়ি করে আমাদেরকে নিয়ে যাচ্ছে জেদ্দা। জেদ্দার অনেক বড় জেল হচ্ছে হায়েসামি, এই হায়েসামির জেলের মধ্যে নিয়ে যায়। জেলের মধ্যে যাওয়ার পর, মানে জেলের মধ্যে নিয়ে যায় না, জেলের প্রসেসিংয়ের মধ্যে নিয়ে যায়। এবার হচ্ছে সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপ হচ্ছে কি জানেন? সেকেন্ড স্টেপ হচ্ছে আপনাকে নিয়ে যাবে আপনার পাসপোর্ট অথবা আপনার সাথে ইকামা না থাকুক কোনো সমস্যা নেই, আপনার একটা ফিঙ্গার দিবেন, একটা ফিঙ্গার না, আপনাকে এখানে নিয়ে যাওয়ার জেলে ফার্স্ট নিয়ে যাওয়ার পর আপনাকে দশটা ফিঙ্গার নিবে। প্রথমে এই চার আঙ্গুল নিবে, চার আঙ্গুল চার আঙ্গুল আট আঙ্গুল, তারপর নিবে দুই আঙ্গুল, টোটাল দশ আঙ্গুল নেওয়ার পর আপনাকে আপনার একটা কাগজ বের হবে, মানে সৌদি আরবের ভাষায় যেটাকে বলা হয় অরাগা। আপনার যে অরাগাটা আসবে, যদি পাসপোর্ট সাথে থাকে তাহলে পাসপোর্ট জমা দিবেন এখানে। তারপরে এই পাসপোর্ট জমা দেওয়ার সময় এখানে লাগছে কয় ঘন্টা জানেন? এখানে আসছি রাত্র সাড়ে সাতটা থেকে দুই ঘন্টা লাগছে জেদ্দা ইয়া জেদ্দা হাইসামি জেলের মধ্যে আসার পর। তো এখানে আসার পর দুই দুই থেকে তিন ঘন্টা লাগছে এখানে আসতে। আসার পর এখানে প্রসেসিং হয়েছে আরও দুই ঘন্টা, মানে সিরিয়াল বাই সিরিয়াল। যারা পাকিস্তানি পাকিস্তানিরভাবে, বাঙালি বাঙালিরভাবে, তারপরে হচ্ছে আপনার ইন্ডিয়ান ইন্ডিয়ানভাবে সিরিয়াল হয়। তো এখানে আপনার পাসপোর্ট অত পাসপোর্ট এবং কি আপনার ফিঙ্গারপ্রিন্ট জমা হয়। তারপর এখান থেকে আপনাকে নিয়ে যাবে আরেকটা রুমে। এই রুমে রাত্র সাড়ে দশটা থেকে সকাল সাড়ে দশটা পর্যন্ত আমরা অপেক্ষা করছি, শুধু আমাদের একটা কাগজ আসবে। এইখানে এইখানে বলতে পারেন যে এই মাঝখানে আপনাদের কি খাবার দেয়? একটা সৌদি আরবের বাসায় একটা চামুলি বা বলা হয়, চামুলি বাংলাদেশের বাসায় একটা বনরুটি হয় পাঁচ টাকার মতো, চিকন একটা বনরুটি হয়, সৌদি আরবের বাসায় বলা হয় চামুলি। দুইটা ভাগ কইরা একটা চামুলি দিছে। তো মনে করেন যে দুইশো মানুষ, দেড়শো মানুষ পাইছে, পঞ্চাশ মানুষ এমনি হাক করে বইয়া রইছে, কী করবো, খানা নাই। আর সাথে একটা জুস দেয়, মানে টোটাল বারো ঘন্টা চব্বিশ ঘন্টা পরে আপনাকে একটা জুস দিবে, একটা চামুলি দিবে। মানে এই টোটাল গেল দুই দিন, দুই দিন এনে চলে গেছে কিন্তু। মানে এই এখানে তারপর এখানে কি আসে, মানে এখানে যে বারো ঘন্টা ওয়েট করছি, এরপর প্রসেসিং হচ্ছে আপনার ছবি তুলবে, ছবি তোলার পর আপনার মোবাইল জমা নিবে, আপনার সাথে মানি ব্যাগ থাকলে মানি ব্যাগ জমা নিবে, মানে এগুলোর জন্য ভ্যাট কাটবে, মানে টাকা কাটবে, তারা এখানে জমা রাখবে, পরবর্তীতে আপনাকে দিয়ে দিবে। এখানে ছবি উঠাই, ছবি উঠালাম সিরিয়াল বাই সিরিয়াল, নাম ডাকা হয়, তারপর ছবি উঠাচ্ছি। ছবি উঠানোর পর এইখান থেকে নিয়ে গেছে হচ্ছে মেডিকেল রিপোর্টের কাছে, ওইখানে আবার বারো ঘন্টা রাখছে মেডিকেল রিপোর্টের মধ্যে। মানে মেডিকেল রিপোর্ট বলতে কি, একটা কাগজ দিবে, এই কাগজটার জন্য আপনাকে সিরিয়াল থাকতে হবে, একটা রুমের মধ্যে বন্দি থাকতে হবে, প্রত্যেকটা রুমে আলাদা আলাদা বন্দি আছে। এটা কিন্তু জেল না, এটা হচ্ছে প্রসেসিং, জেলের প্রসেসিং, আপনাকে জেলে নিয়ে যাবে। তারপর হচ্ছে কি জানেন, তারপর হচ্ছে আপনার চেকিং, আপনার একদম শরীরে পুরোটা চেকিং করবে। আপনার সাথে যদি একটা সুতাও থাকে, সুতাটাও কাটে দিবে। মনে করেন যে আপনি ট্রাউজার পরছেন, ট্রাউজারের মধ্যে যে সুতাটা থাকে না, এটা কেচি দিয়ে কেটে দিবে। অথবা আপনি আপনি শু পরছেন, অথবা আপনি ক্যাশ পরছেন, জুতা পরছেন, জুতার মধ্যে যেই ফিতাটা থাকে এই ফিতাটা কেটে দিবে। সাথে যদি বেল থাকে তাহলে বেল তো অবশ্যই নিয়ে নিবে। তারপর আপনার কি হয়, তো এখান থেকে চেকিং করার পর আপনাকে নিয়ে যাবে বেরি পরানোর জন্য। ওইখানেও আরও এক দেড় ঘন্টা আপনাকে বসে থাকতে হবে, যে আপনাকে বেরি পরাবে, এখানে সিরিয়াল বাই সিরিয়াল হবে। তো বেরি পরায় কি জানেন, আমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন এই বেরিগুলা, এই বেরিগুলা কিন্তু পরায়। এই বেরিগুলা পরানোর পরে আপনাকে নিয়ে যাবে জেলের কাছাকাছি একটা গাড়ি দিয়ে। যখন আপনাকে বেরি পরাবে দুজন একসাথে, ভাই কি যে একটা অসুবিধা হয়, গাড়িতে উঠতে একটা খুব ঝামেলা হয়। তো গাড়িতে উঠলাম, গাড়িতে ওঠার পরে এই যে জেলের প্রসেসিংয়ের মধ্যে গেলাম, ওইখানে গিয়ে আবার আরেক কাহিনী, সিরিয়াল সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়াও, বাঙালি বাঙালির ভাবে, ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাবে, মাসরি মাসরির ভাবে, ইয়ামিনি ইয়ামিনির ভাবে, সবাই আলাদা আলাদা সিরিয়াল। সিরিয়ালের মধ্যে গেলাম, তো সিরিয়াল এখানে আবার ফিঙ্গার আছে একটা, মানে জেলে জেলে ঢুকানোর আগে তো এই আঙ্গুলের ফিঙ্গার নেয়, মানে এই আঙ্গুলের ফিঙ্গার নেয়। তখন এই আঙ্গুলের ফিঙ্গার নেওয়ার পর একটা কাগজ দেয়, জেলের মধ্যে থেকে যে কাগজটা দিয়ে দেয়, এই কাগজটা এখানে জমা দিতে হয়। জমা দেওয়ার পর আমাদেরকে নিয়ে যায় হচ্ছে আবার সিরিয়াল বাই সিরিয়াল আরেকটা চেকিং আছে জেলের মধ্যে ঢুকানোর আগে, একদম সম্পূর্ণভাবে। এখানে পাঁচ ছয়টা আপনার চেকিং হবে, চেকিং হওয়ার পর আপনাকে জেলে ঢুকাবে। তো যখন জেলে ঢুকাবে, বাঙালি বাঙালির জায়গায় ঢুকাবে, ইন্ডিয়ান ইন্ডিয়ান জায়গায় ঢুকাবে, মানে আপনাদের রুম, মানে এখানে কিন্তু রুম আলাদা আলাদা আছে, ইন্ডিয়ান বাঙালি পাকিস্তানি এগুলো রুম আলাদা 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 ঢুকাবে। জেলে যাওয়ার পর পুরো চমলক্ষ হয়ে গেলাম। তো এখানে গিয়ে দেখি মনে করেন যে চৌষট্টি জনের জায়গা, একটা সিট, মানে একটা সিটের মধ্যে দুইজন থাকা যায়, এরকম মনে করেন যে বত্রিশ বত্রিশটা সিট আছে, বত্রিশ দুগুণে চৌষট্টি, চৌষট্টি জন থাকা যায়। এখানে ঢুকাইছে কতজন জানেন? চারশো মানুষ ঢুকাইছে বত্রিশ জনের জায়গায়। তো এখানে এসি, এসি কিন্তু হাই, মানে হাই এতে চলে, এসি একদম হাইতে চলে, কিন্তু আপনার আপনার ওই যে যে চেকিংগুলো করে যখন এই জুতা, তারপরে এই চেকিংগুলোর মধ্যে আপনার পরনে যদি ভারী কোনো জামা কাপড় থাকে অথবা জ্যাকেট থাকে, ডাবল কোনো পেন থাকে, এগুলো কিন্তু খুলে ওইখানেই রেখা দেয়। তো এখন আপনি জেলের মধ্যে আইসা কিন্তু শীতে মরতে হয়। তো এখন কি হয়, কম্বল দেয়, কিন্তু যে কম্বলগুলো দেয় মনে করেন যে বছরের পর বছর মানুষ ইউজ করতে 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 এগুলোর মধ্যে গন্ধ বেরিয়ে গেছে, কথা বুঝছেন? তো এই কম্বল দেয়, কিন্তু তিনজনে মিলে একটা ইউজ করে কম্বলগুলা। মনে করেন যে যা মানে কিচ্ছু করার নাই, মানুষ শীতে কী করবো। তবে রাতে রাতের একটার পর একটা থেকে চারটা পর্যন্ত এসিটা বন্ধ রাখে। যখন এসি বন্ধ রাখে তখন খুবই ভালো লাগে। আরেকটা বিষয় হচ্ছে জেলের মধ্যে দুইটা জায়গা আছে, তিনটা জায়গা আছে। একটা হচ্ছে থাকার জায়গা, একটা হচ্ছে মসজিদ, আর একটা হচ্ছে আপনার একটু খোলামেলা থাকে, উপরে গ্রিল লাগানো থাকে, এখানে আপনার রোদ আসে। তো যখন বেশি শীত লাগে তখন মানুষ ওই রোদের মধ্যে যায়, যখন বেশি রোদ লাগে তখন মানুষ শীতের মধ্যে আসে। আর খাবারের বিষয়টা কি হচ্ছে জানেন, সকালে আপনাকে দিবে একটা খবুজ, খবুজ তো চিনেন যারা সৌদি আরবে থাকেন, খবুজ হচ্ছে আপনার রুটির মতো খবুজ দেয়, সাথে একটা হয়তো একটা অল্প কিছু ডাল দিবে, যে ডাল মনে করেন যে ইডে ইডে ফালাই দেয় বক্স কইরা, এগুলো চারিদিকে খালি বইরা থাকে। তো এগুলা অনেকে খায়, অনেকে খায় না, অনেকে খায় বমি করে দেয়, এমন অবস্থা। দুপুরের খাবারটা হচ্ছে একটু বি ভিআইপি দেয়, খ্যাপসা দেয়। খ্যাপসা কি মানে সৌদি আরবের মতো খ্যাপসা না, এটা কিন্তু আলাদা খ্যাপসা, জেলের খ্যাপসা আলাদা। আপনাকে মুরগি দিবে, মুরগি হয়তো কেমন কেমন জানি পাকাই দিবে, আর একটু জাল জুল দিয়ে ভাত পুত পাকাই দিবে, এটা হচ্ছে খ্যাপসা। তো যাই হোক, এই খ্যাপসাটা কিন্তু অনেক কিছু, ভাতটা আমাদের জন্য বাঙালির জন্য অনেক কিছু, পাকিস্তানিরা অথবা মাসরিরা অথবা ইন্ডিয়ানিরা খায় কিনা জানি না, তবে আমার জন্য খুবই উপকার হয়েছে ভাতটা। তো আমি আমি ছিলাম টোটালি চার দিন, চার দিনের মধ্যে আমার চার দিনে মোটামুটি খানাটা ভালোই হয়েছে। অনেকে বলে যে জেলের জেলের খানা ভালো না, জেলের খানাটা ভালো, কিন্তু জেলের আগে যে প্রসেসিংটা হয় তখন কিন্তু আপনাকে শুকাই লেবো, মানে আপনার পানি থাকতো না, খাবার থাকতো না, ঘুম হইব না। ও ঘুমের বিষয়টা তো বললামই না। যখন আপনি প্রসেসিংয়ে যাবেন, জেলের আগে প্রসেসিং যাবেন, তখন কিন্তু আপনার ঘুম হইব না, আপনার টেনশনে ঘুম হইব না, আর হচ্ছে আপনার শীতে ঘুম হতো না, কথা বুঝছেন? তো এখন বিষয়টা হচ্ছে তারপরে আপনার কি হয়, জেলের মধ্যে ছিলাম চার দিন। চার দিন বলতে আমি আমি ঢুকছি চব্বিশ তারিখে, আমার এন্ট্রি হয় চব্বিশ তারিখে। আপনার দেখবেন আপনার একটা কাগজ থাকবে, যে কাগজটা আমরা ছবি তুলবে, আর আপনার একটা ছবি দিবে, ছোট একটা ছবি দিবে, চারটা ছবি তুলবে, দুইটা ছবি আপনার কাছে দিয়ে দিবে। এই ছবির পিছনে আপনার একটা রুমের নাম লেখা থাকবে আর কি, আর হচ্ছে আপনার ইকামা নাম্বার অথবা আপনার পাসপোর্ট নাম্বার লেখা থাকবে ছবিটার মধ্যে। এই ছবিটা কিন্তু আপনাকে মানে আপনি কোথাও হারাইলে কিন্তু সমস্যা হয়ে যাবে পরবর্তীতে, ছবিটা আপনাকে যত্ন করে রাখতে হবে। তারপর কি হয়, তো মনে করেন যে কেউর পাসপোর্ট নাই, পাসপোর্ট নাই তাদেরকে হয়তো কেউর মানে কপাল ভালো হইলে দশ দিন হয়, কপাল খারাপ হইলে আবার এক মাসও হয় না, আবার পনেরো দিনও লাগে যদি পাসপোর্ট না থাকে। আর যদি পাসপোর্ট থাকে, চব্বিশ তারিখ থেকে আড়াইশ তারিখে আমার কিন্তু কাগজ, আমার পাসপোর্ট চলে আসছে। যদি পাসপোর্ট থাকে আপনার, পাসপোর্টের মধ্যে কিন্তু এটা মানে যদি আপনি পাসপোর্ট সাথে রাখেন, আপনি অবৈধ আছেন জানেন, তো আপনি সাথে যদি পাসপোর্টটা রাখেন তাহলে অবশ্যই আপনার জন্য এটা ভালো হবে যে আপনি পাসপোর্টটা রাখছেন, যে কোনো মুহূর্তে আপনাকে পুলিশে ধরবে। আমি জানি আমাকে যে কোনো মুহূর্তে পুলিশে ধরবে, এই জন্য আমি আমার ব্যাগের মধ্যে পাসপোর্টটা রাখতাম। পাসপোর্ট রাখার জন্য আমার জন্য উপকার হয়েছে, আমি চার দিনে বের হয়ে আসছি। ভাই এখানে মানে কি বলবো ভাই, জেল আপনি যদি সত্তর হাজার টাকা দিয়ে পঁচাত্তর হাজার টাকা দিয়ে যদি আপনি টিকিট কেটেও আসেন, অনেক ভালো আছে আপনি জেল খাটার থেকে। কথা বুঝছেন? যেই শাস্তি দেয়, শাস্তি বলতে কি, হেরা কিন্তু মারে না, হেরা কিন্তু আঘাত করে না, হেরা যারে মারবো হাতে তারে মারে ভাতে, কথা বুঝছেন? এমনভাবে মারে, মানে আপনাকে খাবার দিবে না, ঘুম তো নাইয়ে, আর জেলের মধ্যে গেলে তো কথাই নাই। তারপর আমার আঠাশ তারিখে আমার নাম ডাকা হয়েছে। মনে করেন যে এক ঘুষ, মানে যাদের পাসপোর্ট আছে তাদের প্রতিদিন নাম ডাকে, চার দিন পর পর আপনার প্রসেসিং হয়ে নাম আসে। তো অনেকের পাসপোর্ট থাকা সত্ত্বেও সাত দিন লাগছে, দশ দিন লাগছে, বারো দিনও লাগছে, এটা কপাল ভালো হইলে আর কি। তারপর কি হয় জানেন, তারপর আপনার এখান থেকে মনে করেন যে আপনার নাম ডাকা হয়ে গেছে, এখান থেকে আপনাকে নিয়ে যাবে ফিঙ্গার নেওয়ার জন্য। যে রুমটার মধ্যে নিয়ে গেছিলো ঢুকানোর সময়, ওই রুমটার মধ্যে আবার বসাবে। বসানোর পর আবার সিরিয়াল বাই সিরিয়াল হবে, মানে বেরিয়ে পড়াবে, জেল থেকে বাড়ানোর পরে বেরিয়ে পড়াবে, ফিঙ্গার নিবে, তারপর আপনাকে গাড়িতে উঠাবে। গাড়িতে উঠানোর পর আপনাকে নিয়ে যাবে জেলের মধ্যে থেকে গাড়িতে নিয়ে আরেকটা জায়গার মধ্যে নিয়ে যাবে, ওইখানে বসায় রাখবে। ওখানে বসানোর পর আপনার হাতে ফোন দিবে, আপনার আপনার যে ফোনগুলো জমা রাখছেন না টাকা দিয়ে, ফোন দিবে। আপনার যদি ক্যাশ থাকে, মানে টাকা থাকে, আপনাকে টাকা টাকাগুলো দিয়ে দিবে। তারপর আপনার সাথে যা যাবতীয় যা সামান আছে সামানগুলো দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর এখান থেকে আবার নাম ডেকে আপনাকে আবার গাড়িতে উঠাবে। বাই the way, এখানে কিন্তু খানা দিবে, এখানে যে খানাটা দিবে খানাটা খুব খুব স্পেশাল। এই খানাটার জন্য মনে করেন যে মোটামুটি বাঁচা গেছে। তারপর এখান থেকে আপনাকে অনেকক্ষণ বসে রাখবে, প্রায় ছয় থেকে সাত ঘন্টা এখানে বসে রাখবে। তারপর আপনাকে এয়ারপোর্টের উদ্দেশ্যে গাড়িতে উঠাবে। এই গাড়িগুলো কিন্তু একটু বড় বড় হয়, গাড়িটা গাড়িটা খুব সুন্দর। আর আপনাকে যখন নিয়ে যাবে মনে হবে যে বাংলাদেশে কোনো মন্ত্রী মিনিস্টার নিয়ে যাচ্ছে, এই পাশে ওই পাশে পুলিশের ছোটো ছোটো গাড়ি থাকে সৌদি আরবের যে গাড়িগুলো, মনে হবে যে মন্ত্রী মিনিস্টার যাইতেছে তাদেরকে নিয়ে যাওয়া হইতেছে, এমনভাবে নিয়ে যায় আপনাদেরকে একদম সেফটি পাবে। তো এইখান থেকে নিয়ে যাওয়ার পর আপনাদের নিকটস্থ হচ্ছে আপনাদের এয়ারপোর্টে নিয়ে যাবে। যদি জেদ্দা এরিয়া থাকেন জেদ্দার মধ্যে নিয়ে যাবে, মক্কা থাকলেও জেদ্দায় নিয়ে আসবে। আপনি যদি দাম্মামে থাকেন তাহলে দাম্মামের দিকে, রিয়াদে থাকেন রিয়াদের দিকে। তো মনে করেন যে আমাদেরকে নিয়ে গেছে জেদ্দা এয়ারপোর্টের মধ্যে। এয়ারপোর্ট বলতে কি, আপনাদেরকে নর্মাল যাত্রী যেদিকে যায় ওদিক দিয়ে নিয়ে যায় না, আমাদেরকে আন্ডারগ্রাউন্ড দিয়ে নিয়ে গেছে। ওইখানে প্রসেসিং হয়। গাড়িতে ওঠানোর সময় আমাদেরকে একটা একটা রুমাল, একটা ট্রাউজার প্যান্ট, একটা গেঞ্জি, তারপর হচ্ছে একটা ব্রাশ, একটা টুথপেস্ট, আর হচ্ছে একটা শ্যাম্পু দেয় গোসল করার জন্য। এখানে যখন আপনাকে এয়ারপোর্টে নিয়ে আসবে তখন এখানে আপনাকে একটা রুমে রাখবে, বেরিয়ে খোলার পর একটা রুমে রাখবে। তো রুমে রাখার পর আপনার এখানে এখানে আপনি গোসল করতে পারবেন। এখান থেকে আপনার ব্যাগ কিনতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। এইখান থেকে ব্যাগ কিনলে আপনি চল্লিশ টাকা দিয়ে ব্যাগ কিনতে পারবেন, মানে চল্লিশ রিয়েল দিয়ে ব্যাগ কিনতে পারবেন। যখন যদি আপনি ব্যাগ না কিনেন তাহলে আপনার হাতে ফোন থাকবে না, আপনার ফোন আপনি নিতে পারবেন না। আপনার মানি ব্যাগ থাকবে, আপনি মানি ব্যাগ নিতে পারবেন না। কথা বুঝছেন? আপনাকে ব্যাগ অবশ্যই কিনতে হবে। তো আমরা ব্যাগ কিনি নাই, আমরা মনে করছি একটা মোবাইল আর ব্যাগ কিনে কী করবো। যখন আমাদের হাতে টিকিট দেয়, টিকিট দেওয়ানোর সময় আমাদেরকে সিরিয়ালে বসায়, বলতেছে সুফ মানে দেখতো এলইডির দিকে, তো এলইডির দিকে দেখছি, তো ওইখানে দেখাইতেছি কি, যদি আপনার হাতে ফোন থাকে, মানি ব্যাগ থাকে, টাকা থাকে, তো এগুলো আপনি পকেটে করে নিতে পারবেন না। পকেটে করে আপনি বিমান পর্যন্ত নিতে পারবেন না। আপনাকে যখন ইমিগ্রেশন, এখানে একটা ইমিগ্রেশন আছে, ইমিগ্রেশনের সময় আপনাকে এগুলো চেকিং হয়। যদি আপনার হাতে ফোন থাকে তাহলে অবশ্যই ব্যাগ দিয়ে নিতে হবে। তো এখানে ব্যাগ পা পেয়ে যাবেন আপনি চল্লিশ টাকার মধ্যে। আর যদি আপনি বাইরে যান তাহলে এখান থেকে আপনি ব্যাগ কিনতে হবে পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে। বাইরে বলতে কি, যখন আপনাকে ওই যে রুমের থেকে বের করবে ইমিগ্রেশনের সময় টিকিট হাতে দিবে তখন। তো এখানেও ব্যাগ বেশি সমস্যা নেই, আপনাকে ব্যাগ কিনে আপনি কি করবেন, পাঁচজনে মিলে একটা ব্যাগ কিনবেন, এই ব্যাগের মধ্যে আপনারা লক করবেন। মোবাইল লক করার পর আপনি মনে করেন যে মোবাইল না, আপনার যে ব্যাগটা লক করবেন তালা দিয়ে, লক করার পর চাবিটা যে কোনো একজনের কাছে রাখবেন। আর অবশ্যই যারা যারা একসাথে থাকবেন, মানে যারা যারা মোবাইল দিবেন তারা একসাথেই থাকবেন, পরবর্তী যাতে আর কারো খুঁজে না লাগে। তারপরে এখান থেকে কী হয়, এখান থেকে ইমিগ্রেশনে যায়, ইমিগ্রেশনের সময় আপনার সব কিছু চেক হয়, আপনার জুতা মোতা পর্যন্ত খুইলা ওই যে বাকেটের মধ্যে রাখতে হয়। আর যদি টাকা থাকে, টাকা নিজের সাথে রাখা যায়, শুধু মোবাইলটা, শুধু মোবাইল। আর যদি কোনো অন্যরকম ব্যাগ থাকে তাহলে ওই ব্যাগের মধ্যে ঢুকাই ঢুকানো যায়। তো তারপর কি হয়, এখান থেকে ইমিগ্রেশনের পর আপনাকে আরেকটা রুমে নিয়ে যাবে, এখানে দিবে আপনার একটা হচ্ছে স্যান্ডউইচ দিবে আর একটা জুস দিবে। তো এখানেও থাকতে হয় মনে করেন যে আট থেকে দশ ঘন্টা এই রুমের মধ্যে। আট থেকে দশ ঘন্টা পর আপনাকে মানে নামটা আপনার নামের না নাম না, এখান থেকে আপনাকে যখন থেকে টিকিট দিয়ে দিবে তখন আপনাকে সিরিয়াল উঠাবে বিমানের জন্য গাড়িতে। তো এখান থেকে গাড়িতে উঠাবে বিমানের জন্য, মানে এয়ারপোর্টের যে গাড়িগুলো, তো এখান থেকে সোজা আপনাকে নিয়ে যাবে বিমানে। তো বিমানে যাওয়ার পর তো বিমানে উঠেই গেলেন। তো বিমানে ওঠার পর কিন্তু আপনার হাতে ফোন থাকবে না। ফোন আপনি পাবেন কোথায়? বাংলাদেশ এয়ারপোর্টে যখন লাগেজ, যেই লাগেজ যখন যেখানে ঘুরে, এখানে এসে আপনি কিন্তু আপনার হাতের ফোন পাবেন। আর বিমানের মধ্যে খানা পাবেন স্পেশাল, বিভিন্ন ধরনের খানা রয়েছে, খানা তো স্পেশাল আপনারা জানেনই। আর বিমানটা কোনটা হয়, বিমান হচ্ছে সৌদি এয়ারলাইন্স হয়। যদি আপনি যেখান থেকে আসেন আপনাকে ডাইরেক্ট বিমানে দিবে সৌদি এয়ারলাইন্স। সো এই ছিল আজকে ভিডিওটি। আজকে ভিডিওতে আপনি কী শিখতে পারছেন জানেন? আপনারা শিখছেন হচ্ছে আপনারা যখন ধরা দিবেন তখন অবশ্যই পাসপোর্টটা সাথে রাখবেন। যদি পাসপোর্ট আপনার মানে আওতায় থাকে তাহলে অবশ্যই পাসপোর্টটা রাখবেন। পাসপোর্ট থাকলে অবশ্যই আপনার জন্য অনেক ভালো হবে, চার দিনের মধ্যে আপনি বের হতে পারবেন। যদি পাসপোর্ট না থাকে তাহলে মোটামুটি অনেক দিন সময় লেগে যায়। আর যাদের নামে যাদের নামে গেরামা আছে, সৌদি আরবের গেরামা আছে, তারা গেরামা পরিশোধ করে কিন্তু জেলের মধ্যে যাবেন। আবার অনেক সময় কি হয়, যদি আপনার নামে গেরামা থাকে তাহলে পুলিশ আপনাকে ধরে না, ছেড়ে দেয়, এমনও হয়। যদি ভুলক্রমে আপনি ওইখানে চলে যান তাহলে আপনাকে মাসের পর মাস ওইখানে থাকতে হবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আজকের এই ভিডিওটি আপনাদের আপনার কাছে কেমন লেগেছে, আমার এই মানে অভিজ্ঞতা থেকে আমি কিন্তু শেয়ার করেছি, আমি কিন্তু কোনো রকম বানিয়ে বানিয়ে কথা বলিনি, আমার অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করেছি। আমি সৌদি আরব জেল হয়ে আসছি, আমি আসছিলাম প্রায় দুই বছর দুই বছরের মতো আসছিলাম। বেসিক্যালি বিষয়টা হচ্ছে কি, আমি যখন ধরা দিছি, আমি ধরা দেই নাই, মানে আমি পুলিশের দূরে সিভিল গাড়ি ছিল, সাদা রঙের গাড়ি ছিল, আমি খেয়াল করি নাই। তো অনেকে বলে এই গাড়িটার মধ্যে পিছনে একটা এন্টিনার থাকে, অনেকে খেয়াল করবেন সাদা গাড়ির মধ্যে পিছনে একটা এন্টিনার থাকবে, এটা হচ্ছে পুলিশের গাড়ি। কালো গাড়ি তো সবাই চিনেন, কালো গাড়ি তো সবাই চিনেন, যে যে গাড়ি পুলিশ ধরে, তো কালো গাড়ির থেকে দূরে থাকবেন। আর অবশ্যই এন্টিনারওয়ালা যদি কোনো গাড়ি থাকে তাহলে এগুলো দেখলে একটু সরে যাবেন, কারণ এগুলো কিন্তু কালো গাড়ির আন্ডারে পড়ে আর কি। সো যাই হোক, প্রবাসে আপনারা যে যেখানে থাকেন আল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। অবশ্যই সবার জন্য দোয়া রইল এবং আমার জন্য দোয়া করবেন। দেশে আসছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আজকের এই ভিডিওটি ইনফরমেশনের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের বেল আইকনটি প্রেস করে রাখবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন থাকেন তাহলে অবশ্যই আইডিটাকে এখনই ফলো করে দেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।